পান খাইয়ে গল্প গুজব করে দিনে দুপুরে কানের দুল নিয়ে চম্পট দুষ্কৃতী। চাঞ্চল্য তুফানগঞ্জ শহরের পানপট্টি মোড় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। জানা যায়, তুফানগঞ্জ নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের চামটা এলাকার বাসিন্দা উষা দাস তুফানগঞ্জ পানপট্টি মোড় এলাকায় ডাক্তার দেখাতে এসেছিলেন। ডাক্তার দেখিয়ে ঔষধ নেবার সময় অপরিচিত এক ব্যক্তি জেঠিমা বলে ডাকে এবং পরিচয় হওয়ার চেষ্টা করে এবং সেই সময় মহিলাটাকে একটি দোকানে নিয়ে গিয়ে পান খাওয়ায় ওই অপরিচিত ব্যক্তি। তারপরে মহিলার কান থেকে একটি সোনার দুল খুলে নেয়। মহিলাটি চিৎকার করতেও পারেনি বলে জানান। মহিলাটিকে একটি দোকানে বসিয়ে রেখে চম্পট দেয় দুষ্কৃতী। বেশ কিছুক্ষণ ধরে ওই ব্যক্তির খোঁজ না পেয়ে মহিলা কান্না শুরু করে দেন। পরবর্তীতে এক দোকানদার থানায় নিয়ে আসেন সেই মহিলাকে। ঘটনার খবর পেয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ শনাক্ত করে ওই অপরিচিত ব্যক্তি শনাক্তকরণের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় তুফানগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে বলে জানা যায়।
এখানে ওষুধ নিলাম, ওষুধ নেওয়ার পরে লোকটা এখানে বসে আছে। এখান থেকে আমার ওখানে ডাইকা নিল। ডাইকা নিয়ে জেঠি জেঠি করে ডাকলো। ডাইকা কয় কি, পান খাবেন জেঠি, আপনি পান খাবেন? আমি যে পান টান খাই না, আমি খাব না। খান খান একটা পান। পরে কইলো আমার সেই মেয়ের শ্বশুরের নাম কইলো। তা আমার মেয়ের জেঠা শ্বশুরের নাম কইলো। তা আমি তো নাম যখন ঠিক ঠিক কইতাছে, নারায়ণ কৃষ্ণ ইয়া কইতাছে, কইলো ওই দিকে।
আপনি কি ছেলেটাকে চেনেন?
না।
এর আগে কখনো দেখা হয়নি? মানে আপনাকে পরিচয় কি জেঠি বলে ডাকছিল?
হ্যাঁ, এখানেই জেঠি করে ডাক।
হ্যাঁ, তারপরে কি করলো?
তারপর কয়, পান খান জেঠি, পান খান। তা আমি যে না, পান টান খাই না, আমি পান খাবো না। কয়, খান খান। কি আমাকে কি অবিশ্বাস করেন? ই ভরি সোনা আছে, আমি তোমাকে দিয়ে দিই। আমি যে কোনখানে? কয় কি থানা। তাহলে তোমার থানা থাক, তোমার সোনা তোমার কাছে থাক, আমারটা ধইরো না আমাকে। জোর করে একটা খুললো, একটা মুখটা একটা বেঁকায় খুললো, পরে নিল, নিয়ে পরে সাথে সাথে নিয়ে।
তা আপনি চিৎকার করতে পারলেন না? হ্যাঁ।
চিৎকার করবো বলে, চিৎকার করবো, নিয়ে না খুললো না, আমি কিন্তু মানুষের ছিল। কয়, আমাকে কি অবিশ্বাস করতেছো? আমি কি অবিশ্বাস করতেছো? তোমার মেয়েকে চিনি? হ্যাঁ, মেয়ে, তোমার মেয়েকে দেখছি, তোমার মেয়ের বাড়ি, মেয়ে ওখানে, আমার বাড়িও ওখানে।
আচ্ছা, তারপরে কোথায় নিয়ে যায় আপনাকে?
পরে এদিক দিয়ে থানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে থানার পাশে ওই পাশে বসাইলো।
বসায়?
বসায় ওই আবার ঢুকলো থানায়।
তারপর থেকে আর খোঁজ নাই?
না, থানায় না ঢুকে আমার কয় কি, জেঠি আপনি এখানে বসেন, আমি আসতেছি।
আচ্ছা।
এই আসার কথা কয়ে এদিক দিয়ে আসে, টোটো দিয়ে আইসে পরে ওই যে, পরে তো আমি আর দেখি অনেকক্ষণ হয়ে যাইতেছে, তো আসে না। কি রে, কি হইলো? পরে ওই যে দোকানদারের কইলাম, দেখেন দাদা, আমার এরকম করে হইলো।
তারপরে থানায় যান?
উনি থানায় নিয়ে যায়?
হ্যাঁ, পরে উনি থানায় নিয়ে যায়।
বাড়ি কোথায় আপনার?
আচ্ছা।
কি নাম?
আমার নাম উষা দাস।
উষা দাস। ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, পান খাইয়েছিল আপনাকে?
হ্যাঁ।
কত ভরি হবে?
কতটুকু সোনা ছিল?
দুইটা মিলে 5 আনা সোনা আছে। 2.5 আনা।
2.5 আনা ছিল। একটা সোনার দুল নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। পরে একটা নিয়ে যায়, নিয়ে যায়, পরে ওই যে থানায় গেল।